আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে বর্তমানে খুবই ভাইরাল, বর্তমানে বলতে অনেক দিন যাবতে এই ক্রিমটা হচ্ছে চলে, তবে এখন একটু ভাইরাল। তো এই ক্রিমটার নাম হচ্ছে GOMELA night cream. আজকের ভিডিওতে এই GOMELA night creamটার কাজ কি এবং এটার বেনিফিট এবং এটা ইউজ করলে আপনার স্কিনের কি কি ক্ষতি হতে পারে, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা এটা ইউজ করেন তারা কোনোভাবেই হচ্ছে ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এটা নিয়ে একটা হচ্ছে আমি অনেস্ট একটা রিভিউ দিব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি সকল প্রোডাক্ট রিভিউ দেখে দেখে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম হচ্ছে এই ক্রিমটা বিশেষ করে গ্রাম সাইডে যারা থাকে, তারপর হচ্ছে যারা একটু আন্টি টাইপের আছে তারা ইউজ করে, আন্টিরা ইউজ করে থাকে। যেমন মেস্তার জন্য কোনো ক্রিম খুঁজতে হচ্ছে যায় দোকানে, দোকানে গেলে হচ্ছে দোকানদার এই ক্রিমটা দিয়ে দেয়। তবে এই ক্রিমটার কাজটা হচ্ছে এটা কিন্তু আপনার মেস্তাগুলোকে রিমুভ করবে, তারপর হচ্ছে চোখের নিচে ডার্ক সার্কেল রিমুভ করবে, আপনাকে কয়েক শেড ফর্সা করবে। মানে হচ্ছে আপনি দুই তিন দিন ইউজ করবেন, দুই তিন দিন ইউজ করার মধ্যে হচ্ছে আপনি অনেক ফর্সা হয়ে যাবেন, একদম ফর্সা করে ফেলবে এবং আপনার ব্রণের দাগ থাকলেও এগুলো রিমুভ করবে। তো আপনি ইউজ করার পর মনে করবেন যে ওয়াও, এটা তো খুবই ভালো একটা ক্রিম, রিজনেবল প্রাইসের মধ্যে। এটার দাম মনে হয় একশো পঞ্চাশ থেকে দুশো টাকার মধ্যে। তো অনেকে হচ্ছে এটা মনে করে সবসময় এটা ইউজ করতে থাকবেন। তারপর হচ্ছে এটা আপনি যখন ইউজ করা ছেড়ে দিবেন, আপনার স্কিনটা আগে যেমন ছিল, ধরেন আপনি যদি মেস্তার জন্য ইউজ করে থাকেন, আগে যেমন মেস্তা ছিল তার থেকে ডাবল মেস্তা হবে। আর যদি আপনি ব্রাইটেনিংয়ের জন্য ইউজ করে থাকেন, আগে যেমন আপনার স্কিনের টোন ছিল ওই আগের থেকে হচ্ছে আরও ডাবল হচ্ছে আপনার স্কিনটা কালো হয়ে যাবে। এটা মূলত স্কিন শাইন ক্রিমের মতো, এটা হচ্ছে স্কিনটাকে ড্যামেজ করে ফেলে এবং হচ্ছে স্কিনটাকে একদম জ্বালাই ফেলে। যারা যারা এটা ইউজ করতেছেন তারা হচ্ছে খুবই সাবধান, এটা ইউজ করে ছেড়ে দিন। এটা ইউজ করলে হচ্ছে আপনি যতদিন ইউজ করবেন ততদিন কিন্তু ভালোই থাকবে, ফর্সা থাকবে। তারপর আস্তে আস্তে কয়েকদিন পর থেকে হচ্ছে আপনার স্কিনের রগ দেখা যাবে, দেখতে পারবেন যে আপনার নাকের এক সাইডে স্কিনের রগ দেখা যাচ্ছে। নাকের সাইড দিয়ে হচ্ছে প্রথম শুরু হয় স্কিন ড্যামেজ হওয়ার। তারপর হচ্ছে আপনার এই ক্রিমটা আপনি যখন ইউজ করা ছেড়ে দিবেন, তারপর হচ্ছে আরও তো একদম ফেসটা আপনার নষ্ট হয়ে যাবে, অনেক ধরেন পিম্পল উঠবে, তারপর হচ্ছে কালো হয়ে যাবে, আর অনেক অনেক সমস্যা দেখা দিবে, বাম্পস উঠবে।
এই আর কি অনেক সমস্যা দেখা দিবে। তো আপনারা যারা যারা এটা ইউজ করতেছেন অবশ্যই এটা ইউজ করা ছেড়ে দিন। তারপর হচ্ছে এটা ইউজ করা ছেড়ে দিয়ে যদি আপনি আবার অন্য ক্রিম ইউজ করতে চান, আপনি এই ক্রিমটা ইউজ করার পর হচ্ছে আপনার স্কিনটাকে এই ক্রিমটা এমন করবে যে আপনার স্কিনে অন্য কোনো প্রোডাক্ট আর কাজ করবে না। এটা হচ্ছে আপনার স্কিনটাকে জাস্ট হচ্ছে একদম শেষ করে ফেলবে, জ্বালাই ফেলবে। তারপর হচ্ছে আপনার স্কিনটাকে রিপেয়ার করে তারপর অন্য প্রোডাক্ট ইউজ করতে হবে। আর রিপেয়ার ছাড়া হচ্ছে আপনার স্কিনে অন্য আর কোনো প্রোডাক্ট কাজ করবে না। তো আমি হচ্ছে GOMELA night cream সম্পর্কে বলে দিচ্ছি, তারপর যদি আপনারা ইউজ করতে চান ইউজ করেন, করতে পারেন।